Welcome. আজ আমরা বিভাগীয় মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় অভিযোগ বিবরণী ও অভিযোগনামা নিয়ে আলোচনা করব। সরকারি কর্মচারীর বিরুদ্ধে লঘুদণ্ড বা গুরুদণ্ড প্রদানের লক্ষ্যে বিভাগীয় মামলার কার্যক্রম শুরু করা হলে অভিযুক্ত কর্মচারীর নিকট শুরুতেই অভিযোগ বিবরণী ও অভিযোগনামা প্রেরণ করা হয় এবং তাকে কারণ দর্শাতে ও ব্যক্তিগত শুনানি চান কিনা তা জানাতে বলা হয়। অভিযোগ বিবরণী ও অভিযোগনামা আসলে কি এবং এ দুটির মধ্যে পার্থক্য কি কি? এটি জনপ্রশাসন মন্ত্রণালয় এর ওয়েবসাইটে পাওয়া বিভাগীয় মামলা তদন্ত নির্দেশিকা থেকে নেয়া একটি নমুনা অভিযোগ বিবরণী। অভিযোগ বিবরণী হল বিভাগীয় কার্যক্রমের প্রাথমিক নথি, যেখানে অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে আনীত অভিযোগ ও তার সাথে সংশ্লিষ্ট বিধিমালার উল্লেখ থাকে। এটি প্রাথমিক তদন্ত বা অনুসন্ধানের ফল। মূলত এটি তদন্তের ভিত্তিতে তৈরি হয় এবং কর্মচারীর বিরুদ্ধে আনীত অভিযোগের বিবরণের সুনির্দিষ্ট বর্ণনা থাকে। অভিযোগ বিবরণী শেষ হয় এভাবে: জনাব রহমান, অফিসার এর উপর্যুক্ত কার্যকলাপ সরকারি কর্মচারী শৃংখলা ও আপীল বিধিমালা ২০১৮ এর ৩ খ বিধিমতে অসদাচরণ এর পর্যায়ভুক্ত শাস্তিযোগ্য অপরাধ। এরপর উপযুক্ত কর্মকর্তার স্বাক্ষর থাকে। এটি অভিযোগনামা, যা জনপ্রশাসন মন্ত্রণালয় এর প্রকাশিত বিভাগীয় মামলা তদন্ত নির্দেশিকা থেকে নেয়া। মূলত অভিযোগ বিবরণীর ভিত্তিতে অভিযোগনামা প্রস্তুত হয়। এটির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অভিযুক্তকে জানানো হয় তার বিরুদ্ধে কোন কোন বিষয়ে শাস্তিমূলক বিচার চলবে এবং কোন শৃঙ্খলা বিধির কোন ধারা প্রযোজ্য হবে। এটি দিয়ে কার্যত বিভাগীয় মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়। অভিযোগনামা শেষ হয় এভাবে: যেহেতু আপনার উপরোক্ত কার্যকলাপ সরকারি কর্মচারী শৃংখলা ও আপীল বিধিমালা ২০১৮ এর ৩ খ বিধিতে অসদাচরণ এর শামিল হিসেবে বিবেচিত হয়, সেহেতু উপরোক্ত অপরাধের দায়ে আপনাকে সরকারি কর্মচারী শৃংখলা ও আপীল বিধিমালা ২০১৮ এর ৩ খ বিধিমতে অসদাচরণ এর অভিযোগে অভিযুক্ত করা হল। একই বিধিমালার ৪(৩) খ বিধি অনুসারে কেন আপনাকে চাকরি হতে বরখাস্ত করা হবে না অথবা অন্য কোনো উপযুক্ত দণ্ড প্রদান করা হবে না তা উক্ত বিধিমালার ৭ এর ২(২) এর খ বিধি ও অভিযোগনামা জারির ১০ কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জানানোর জন্য বলা হল। আপনার সমর্থনে আপনি ব্যক্তিগত শুনানিতে অংশগ্রহণের ইচ্ছা পোষণ করেন কিনা তাও নির্ধারিত সময়ের মধ্যে লিখিতভাবে জানানোর জন্য নির্দেশ প্রদান করা হল। যে অভিযোগ বিবরণীর উপর ভিত্তি করে এ অভিযোগনামা জারি করা হয়েছে তা এর সাথে সংযুক্ত করা হল। এরপর উপযুক্ত কর্মকর্তার স্বাক্ষর থাকে। আমরা তুলনা করলে দেখতে পাই যে অভিযোগ বিবরণী একটি প্রাথমিক নথি, যেখানে অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে কর্তৃপক্ষ প্রণীত অভিযোগের বিবরণ থাকে। অন্যদিকে অভিযোগনামা হল অভিযোগ বিবরণীর ভিত্তিতে তৈরি আনুষ্ঠানিক নথি, যা অভিযুক্তকে প্রদান করে তাকে বিচারের মুখোমুখি করা হয়।
অভিযোগ বিবরণীর মূল উদ্দেশ্য হল প্রাথমিকভাবে অভিযোগ স্পষ্ট করা ও রেকর্ডে আনা। অন্যদিকে অভিযোগনামার উদ্দেশ্য হল বিচার প্রক্রিয়া শুরুর আগে অভিযুক্তকে সুনির্দিষ্ট অভিযোগ জানানো ও তার উত্তর প্রদান বা ব্যাখ্যার সুযোগ দেওয়া। অভিযোগ বিবরণীতে ঘটনার বিবরণ, প্রমাণের সংক্ষিপ্তসার, বিধি লঙ্ঘনের উল্লেখ করা হয়। অন্যদিকে অভিযোগনামায় সুনির্দিষ্ট ধারা, অপরাধের বর্ণনা, শাস্তিমূলক বিচার চলার ঘোষণা, ব্যক্তিগত শুনানি চান কিনা তা জানানোর নির্দেশ প্রদান করা হয়। অভিযোগ বিবরণী প্রাকবিচার ধাপ, যা তদন্তের ফল সন্নিবেশিত করে তৈরি করা হয়। অভিযোগনামা বিভাগীয় মামলার বিচার শুরুর একটি আবশ্যকীয় ধাপ। অভিযোগ বিবরণী ও অভিযোগনামার মধ্যে কিছু ভাষাগত পার্থক্য রয়েছে। অভিযোগ বিবরণী লেখা হয় তৃতীয় পুরুষে। যেমন, তিনি ২০১৬ সালের ১৩ মার্চ তারিখে কর্মস্থল হতে অবমুক্তির দিন ৫০৯টি ডিসিআর স্বাক্ষর ও ৬৯টি নামজারি মামলা নিষ্পত্তি করেছেন। কিন্তু ডিসিআরের মাধ্যমে আদায়কৃত অর্থ এবং ব্যাংকে জমাকৃত অর্থের চালানের মধ্যে ব্যাপক গরমিল থাকা সত্ত্বেও অফিস প্রধান হিসাবে ক্যাশবহিতে স্বাক্ষর করেছেন। অন্যদিকে অভিযোগনামা লেখা হয় দ্বিতীয় পুরুষে। যেমন, যেহেতু আপনি ২০১৬ সালের ১৩ মার্চ তারিখে কর্মস্থল হতে অবমুক্তির দিন ৫০৯টি ডিসিআর স্বাক্ষর ও ৬৯টি নামজারি মামলা নিষ্পত্তি করেছেন। কিন্তু ডিসিআরের মাধ্যমে আদায়কৃত অর্থ এবং ব্যাংকে জমাকৃত অর্থের চালানের মধ্যে ব্যাপক গরমিল থাকা সত্ত্বেও আপনি অফিস প্রধান হিসাবে ক্যাশবহিতে স্বাক্ষর করেছেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।